So hey guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর welcome my channel Bindas Braj.
Babai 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 Babai
হাট বেঞ্চ। আরে বাড়া, আমাকে ইন্ট্রোটা তো দিতে দে, ইন্ট্রোর মধ্যে এসে কেন বাবাই বাবাই করছিস রে বাড়া? দাঁড়া, তোদের বাবাইটা আমি গাঁড়ে বুঝে দিচ্ছি। তো চলো গাইস, আমার ইন্ট্রোর তো গাঁড় মেরেই দিয়েছে, তো চলো এদেরও পিছনে আছিলা বাস ভরে দেওয়া যাক। Let's start.
এই ভিডিওটি শুধুমাত্র মজা করার পারপাসে তৈরি করা, সো কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না। সিরিয়াসলি নেওয়ার পর যদি আপনাদের জ্বলে পুড়ে শেষ হয়ে যায় তাহলে এর জন্য ভিডিও মেকার কোনো প্রকার দায়ী থাকবে না।
আজ থেকে আমরা কয়েক বছর আগে কিছু বাবাই নামের প্রাণী দেখতে পেয়েছিলাম, তো তারা তো আর এখন নাই, হারিয়ে গেছে। তো গাইস এখনো বুঝতে পারছো না? তাহলে মুখটা দেখে নাও।
আচ্ছা বাবাই, এদিকে এসো, তাড়াতাড়ি এসো। তোমাকে
হ্যাঁ, আমি এদের কথাই বলছি। তো এই বাবাই নামের প্রাণী বাবাই হারিয়ে গেছে, এ মানে একসাথে আছে, বাবাই নামটা হারিয়ে গেছে। তারা তো আজকাল ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে বাবাই নামের হাগাটা বন্ধ করে দিয়েছে। তো সেই থেকে জন্ম নিয়েছে আর এক ন্যাকাচোদা বাবাই, যে মাংস ভাতকে মাংস ভাত বলে দাবি করে।
মাংকো ভাত, মাংকো ভাত,
সেই নাচ তো।
এই ঢেপসি বাড়া, ওটা মাংস ভাত না, ওটা মাংস ভাত। এই বাড়া, আমিও মনে হয় ভুল বললাম, ওটা মাংস ভাত না, ওটা মাঙের ভাত।
বাবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কি করছো তুমি এখানে?
জামা।
শরীরটা খারাপ হয়ে আছে সেটা কোনো চিন্তাই নাই। ও পায়খানা করলো, ঠিক আছে।
হ্যাঁ রে বাড়া, তোর বাবাই তো মাংস। এবারা মা, এবারা কি বলছি, তোর বাবাই তো পায়খানা করবে, কারণ মাংস ভাতকে, এইবার আমি তোতলা হয়ে যাচ্ছি, মাংস ভাতকে মাংস ভাত বলে দাবি করে খাবে, তো পায়খানা তো হবে, গ্যারেন্টি হবে।
বাবাই কি হলো বাবাই, হাঁপাই গেছে নাকি?
তো গাইস এদের ভিডিও দেখতে দেখতে আমি এ বাড়া, আমিও কেমন ন্যাকাচোদা হয়ে গেছি। মানে কিভাবে বলছি, আমি কিছুদিন আগে খুব সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়েছি, দেন একটা দাদার সাথে দেখা হয়, চেনা পরিচয়। তো দাদাটাকে আমি জিজ্ঞাসা করবো, দাদা হাঁটতে গেছিলা? লেওরা আমি জিজ্ঞাসা করবো দাদা হাঁটতে গেছিলাম? দাদাটাও লেওরা অবাক, ভাই বলছে কি ন্যাকাচোদা। আমার মনে মনে ভাবছি বাড়া এদের ভিডিও দেখতে থাকলে আমি আমি হয়ে যাবো, আমিও হয়ে যাবো ন্যাকাচোদা।
হাঁটতে এসছি।
এ কি কি বলো, কি বলো পচা, ভিডিওটা আর একবার দে তো।
হাঁটতে এসছি।
এই বাড়া, আরে বাড়া ন্যাকাচোদা বাবাই, ওটা হাঁটতে হবে, হাঁটতে না। বাড়া এই বাড়া, আমি কি করছি?
আর কি হাঁপাই গেছে।
এখন আমি দৌড়াবো, যতই হাঁপাই যাই আমাকে পাতলা হতেই হবে।
তাই দৌড়াবা?
বলছি ন্যাকা মামনি, তুমি কিভাবে পাতলা হবে? মাংস মাংস ভাত খেয়ে না মাংসের ভাত খেয়ে? এর জন্য বলি গাইস, এই ন্যাকাচোদাদের মানে <laughs> মানে ন্যাকাচোদাদের ভিডিও দেখার থেকে আমার ভিডিও দেখতে থাকো আর হাসতে থাকো।
ইস রে, এত ডেডিকেশন।
হ্যাঁ,
ও পিছনে দেখো গোবরটা কি অবস্থা।
বাবা বাবা, মামনি ভয় পাইছে, আমাদের ন্যাকা মামনি ভয় পাইছে। কি মনে করছে? আও পিছনে অ্যানাকোন্ডা জঙ্গল আছে কার?
আমি ভাবলাম সাপটা আসলো না।
আমি বললাম গোবরটা ওরকম হয়ে আছে, কি অবস্থা।
ওই দেখো তোমার পিছনে গিয়ে।
আর
বলছি মামনি, পিছনে আবার কি হবে? আমার টমে কালো পদ হবে?
বাবাই কি করছো বাবা এগুলো?
হুম, বিরিয়ানি খাবো।
না।
না না মামুনি, তুমি বিরিয়ানি খেও না, আর তুমি মাংস ভাতও খেও না, তুমি মাংস ভাত খাও, মাংস মাংস ভাত।
तो जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তো গাইস, এদের ভিডিও দেখতে দেখতে এমন একাচোদা হয়ে যাচ্ছি, তো আমি ন্যাকাচোদা হতে চাই না গাইস। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি পার্ট টু চাও কমেন্ট করে জানাও, খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। খালি কমেন্টের দেরি গাইস, একশোটা কমেন্ট হলেই পার্ট টু নিয়ে চলে আসবো আমি, নো টেনশন। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। এ বাজা, ভিডিও শেষ কর।